আমার সম্বোধন দুই ব্যক্তিকে, দুই সম্প্রদায়কে না। একটা হলো বাচ্চা, এদেরকে আমি সম্বোধন করব না, কেননা কলম এর বিরুদ্ধে চলে না। দ্বিতীয় হলো পাগল, কলম এর বিরুদ্ধে যায় না। এই দুই শ্রেণী ব্যতীত প্রত্যেকের কাছে আমার প্রশ্ন যে আল্লাহ যে আমাকে মানুষ হিসাবে অস্তিত্ব দিলেন, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট পড়াইলেন, কুদরতি হাতে আমাকে তৈরি করলেন, সমগ্র সৃষ্টি কিন্তু হুকুম দিয়া তৈরি, দুই অক্ষর দিয়া তৈরি। কোন বলতে দেরি হতে দেরি হয় নাই। আপনাকে আমাকে দুই অক্ষর দিয়া তৈরি করেন নাই, কুদরতি হাতে তৈরি করছেন। সমগ্র সৃষ্টিকে আল্লাহ ছয় দিনে কমপ্লিট করছেন। কোরআন বলে সিত্তা আইয়াম। আপনাকে আমাকে দশ মাস সময় নিয়ে তৈরি করলেন। সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট পড়াইলেন। ওয়ালাকাদ কাররামনা বনি আদম। সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিলেন। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন। চার কসম খায়া ঘোষণা দিলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ তুমি সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠনের অধিকারী। সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিলেন। যদি সবচেয়ে সৌন্দর্য না দিতেন তাহলে মিশরের মেয়েদের কথা সত্য হতো। ইউসুফ আলাইহিস সালামকে দেখা বলছিলেন, মা হাসা লিল্লাহি হাদা বাশার, এটা মানুষ কোনো মতে হতেই পারে না। ইন হাদা ইল্লা মালাকুন কারীম, ইউসুফ ফেরেশতা হবে। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, মানুষই এত সুন্দর। কেননা ফেরেশতা হুকুমের তৈরি, মানুষ কুদরতি হাতের তৈরি। বিবেক কি বলে, হাতেরটা সুন্দর হয় না হুকুমেরটা সুন্দর হয়? কোনটা? হাতেরটা, তাই না? তাহলে সৃষ্টির ভিতরে মানুষকে সবচেয়ে সৌন্দর্য দিলেন। একটা একটা করে যাইতেছি আগে, তারপরে প্রশ্নের জায়গায় যাব। সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন।
শুধু এইখানেই শেষ না, দুনিয়াটা আমাদের আমাদের হাতে উঠায়া দিলেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। আল্লাহ বলে দুনিয়া এবং এর ভিতরে যা কিছু সম্পদ আছে সব আমি তোমাদের হাতে উঠায়া দিলাম। সবকিছু আমাদের জন্য তৈরি, শুধু দুনিয়া দেন নাই। আরেক হাদিসে পাওয়া যায় আখেরাতটাও আমাকে দিয়া দিছেন, আখেরাতটাও আমাদের জন্য তৈরি করছেন, আখেরাতও আমাদের জন্য। হাদিসও আছে আর দুনিয়া খলিকনা লাকুম, দুনিয়া তোমাদের জন্য তৈরি। জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ বলে আখেরাতও তোমাদেরকে দিয়া দিলাম। আরেকটু আরেকটু প্রশস্ত করি তাইলে বুঝে আসবে। সৃষ্টি চব্বিশ ঘন্টা আল্লাহর গুণগান গায় বটে, এমন কোন সৃষ্টি নেই যে চব্বিশ ঘন্টা আল্লাহর গুণগান না গায়। যদিও আমরা এই পোস্টারটা তৈরি করছি, এটা তৈরি হইতে দেরি, আল্লাহর গুণগান গাইতে দেরি করে নাই। এখনো এটা আল্লাহর গুণগান গায়, কিন্তু কোনো বিনিময় আল্লাহ কাউকে দিবে না। বিনিময় একমাত্র আমরা পাবো আর জিন পাবে, আর কোনো সৃষ্টি বিনিময় পাবে না। বোঝা গেল আখেরাতটাও আমাদের জন্য তৈরি। ফেরেশতা পর্যন্ত আমাদের সেবক হিসাবে নির্ধারণ করলেন। ফেরেশতারা আমাদের সেবা করেন চব্বিশ ঘন্টা। যদি ফেরেশতা সেবা না করতেন তাহলে এই শরীরটা পরিচালিত হতো না।